আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা মাইক্রো জব সাইট নিয়ে আলোচনা করব। তো সাইটটি কি, কোথায় পাবেন, সাইন আপ থেকে শুরু করে উইথড্র পর্যন্ত কমপ্লিটলি দেখাবো এবং এটা টোটালি ফ্রি, ভালো একটা ইনকাম এখানে আপনারা প্রত্যেকদিন করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন সাইটটি কোথায় পাওয়া যাবে সেটা দেখে আসি। তো সাইটের নাম হচ্ছে Gigvaly। আমরা প্রাথমিক অবস্থায় চলে যাব হচ্ছে, আপনাদের দেখাই, এই যে এখানে গুগল ক্রোমে ক্লিক করবেন, ঠিক আছে। গুগল ক্রোমে চলে আসার পরে আমরা সাইটটির নাম দিয়ে সার্চ দিতে পারেন, অথবা সবচেয়ে সহজ হবে ভিডিও ডেসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে আপনারা চলে আসতে পারবেন। তো আপনাদেরকে লিখে দিই gigvalley.com। তো gigvalley.com এই যে সাইটটা দেখতে পাচ্ছেন। এখন উপরে দেখতে পাচ্ছেন ডান দিকে 3 ডট একটা মেনু আছে, সেখানে ক্লিক করেন। ক্লিক করার পরে এখানে দেখেন রেজিস্টার লেখা আছে। তো এত কিছুতে যাওয়া লাগবে না, আমার ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া আছে ওখানে ক্লিক করলে আপনাদের এমন চলে আসবে। এখন আপনারা এখানে সুন্দরভাবে সাইন আপ করবেন। কিভাবে করবেন, এখানে আপনাদের নাম দিবেন, যেমন আমি একটা এমনি নাম দিয়ে আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ নেম। তারপরে এখানে ইউজার নেম দিবেন, ইউজার নেম একটা দিয়ে যেমন আপনাদের নামটা দিলেন আবদুল্লাহ 123, এরকম কিছু অ্যাড করে দিবেন। তারপর আপনাদের মেলটা দিয়ে দিবেন, আপনাদের যে মেল সে মেলটা দিয়ে দিবেন। এটা আপনারা জানেন, আমি এমনি নর্মালি দেখাচ্ছি তাও। তারপর আপনার কান্ট্রি এখানে বাংলাদেশ আছে, বাংলাদেশই থাকবে। পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর কিভাবে আমি দেখাই, প্রথমে সংখ্যা দিবেন, তারপর ছোট হাতের অক্ষর দিবেন, তারপর বড় হাতের অক্ষর দিবেন, তারপরে আপনাদের চিহ্নগুলো দিবেন। এই যে চিহ্ন দেখতে পাচ্ছেন, এরকম চিহ্ন দিবেন, দেখতে পাচ্ছেন। প্রথমে সংখ্যা দিবেন, তারপরে অক্ষর দিবেন ছোট, তারপরে বড়, তারপরে চিহ্নগুলো দিয়ে দিবেন। কনফার্ম পাসওয়ার্ড এখানেও দিয়ে দিবেন সেম। দেওয়ার পরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাতে টিক চিহ্ন দিয়ে দিবেন, ঠিক আছে।
টিক চিহ্ন দেওয়ার পর নিচেরটা তো টিক চিহ্ন দিয়ে দেবেন I অ্যাগ্রিতে। অ্যাগ্রিতে টিক চিহ্ন দেওয়ার পর রেজিস্টার now click করবেন। রেজিস্টার now click করলে রেজিস্টার্ড হয়ে যাবে। আপনাদের রেজিস্টার হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, অবশ্যই মেলে চেক করবেন। আপনাদের জিমেলে চলে যাবেন, জিমেলে গিয়ে সেখানে চেক করবেন, একটা মেল যেতে পারে, কনফার্মেশন লিঙ্ক যেতে পারে, সেই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদের ভেরিফাই হয়ে যাবে। তো ইমেল ভেরিফাইটা অবশ্যই করবেন। ইমেল ভেরিফাই হয়ে যাওয়ার পরে আপনারা লগ ইন করবেন। তো আপনারা যে আইডি এবং পাসওয়ার্ড দিয়েছিলেন, যে ইমেল দিয়েছিলেন, সেগুলো দিয়ে সুন্দর করে আপনারা লগ ইন করে নেবেন। তো আমি আমার যেই ইমেল এবং আইডি দিয়েছিলাম সেটা এবং পাসওয়ার্ড দিয়েছিলাম সেটা দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে আপনারা নিচে যে I am not robot এখানে ক্লিক করে দেবেন, দিয়ে লগ ইনে ক্লিক করবেন। দেখেন লগ ইনে ক্লিক করার পর আপনাদের সামনে মূল ইন্টারফেসটা Gigvaly চলে আসলো। তো এইভাবে প্রোফাইলটা ফার্স্ট টাইমে আপনারা 100% সেট আপ করে নেবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন শেষ পর্যন্ত, তাহলে আপনারা এই এক ভিডিওতে কমপ্লিটলি কাজ করতে পারবেন। ভিডিওটি একটু লং হতে পারে, কিন্তু আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা তো আছেনই, যারা দেখছেন নতুন তারাও সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। তো এবার চলে আসি আমরা আমাদের প্রোফাইলটা কীভাবে সেট আপ করবো। তো থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে মাই প্রোফাইলে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন মাই প্রোফাইল, এখানে চলে আসবেন। তো মাই প্রোফাইলে আমরা ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব কিছু দেওয়া আছে। এখানে আপনাদের নাম দিবেন, এখানে ইউজার নেম থাকবে, এগুলা ইমেল থাকবে। যখন আপনারা শুরুতে এটা রেজিস্ট্রেশন করেছিলেন সেই তথ্যগুলা থাকবে। তবে এখানে আপনাদের বাদ বাকিগুলো সিলেক্ট করে নেবেন। যেমন এখানে আপনাদের অ্যাড্রেসটা সুন্দর করে দিয়ে দেবেন, এখানে সিটি দিয়ে দেবেন, তারপর পোস্টাল কোডটা দিয়ে দেবেন, তারপর এখানে আপনাদের ডিপোজিট দেওয়ার দরকার নাই, এগুলো কমপ্লিট দিবেন। দেওয়ার পরে আপনারা এটাকে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পরে আবার থ্রি ডটে চলে আসবেন। আপনাদের প্রোফাইল যখন 100% কমপ্লিট হয়ে যাবে, এরপরে আপনারা আসবেন এখানে কি করে কাজ করবেন। তো এটাই হচ্ছে মূল কাজ। তো আপনাদের একটা কাজ করে এখন দেখাবো আমি। তো এখানে আসার পর থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনার মাইক্রো জবে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন মাইক্রো জব, এখানে যাবেন। ক্লিক করার পরে দেখবেন যে ফাইন্ড জব লেখা আছে, এই যে ফাইন্ড জব, এই ফাইন্ড জবে ক্লিক করবেন। ফাইন্ড জবে ক্লিক করার পর আপনাদের সামনে হিউজ জব শো করবে, বিভিন্ন কোয়ালিটির জব, বিভিন্ন রেটের, এখানে সব কিছু দেখতে পাবেন আপনারা। দেখেন এই যে ফার্স্ট টাইম আছে একটা, যেমন এই যে আপনার নিউ 100% পেমেন্ট ওয়ার্ক, এখানে আপনাদের রেট দেওয়া আছে। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, প্রত্যেকটার কাজের রেট কিন্তু পাশে দেওয়া আছে, যেগুলা প্রত্যেকটা কাজের রেট দেওয়া আছে। আর উপরে উঠলে দেখবেন আরও দেখতে পাবেন। তো আপনারা যেগুলা কাজ করতে পারবেন সেগুলা ফার্স্ট টাইম করবেন, আস্তে আস্তে হাত পাকা হবে, তখন ভালোভাবে প্রত্যেক দিন এখান থেকেই 2-3 ডলার করে ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন জিমেলের কাজ দিয়েছে অনেক, ওই যে জিমেল। তো জিমেলের কাজগুলো এখানে অনেক পাওয়া যায়, প্রত্যেক দিনই এখানে মোটামুটি 20টা, 25টা, 15টা, 10টা, হ্যাঁ, প্রায় জিমেলের কাজ থাকে। প্রত্যেকটা জিমেলের আপনার 55 সেন্ট করে রেট দেওয়া আছে, 5 সেন্ট করে। তো 5 সেন্টের কাজ হলেও মোটামুটি ধরেন যে খুব সহজে আপনারা মোবাইল দিয়ে প্রত্যেকদিন 4টা 5টা করতে পারবেন, করে এখানে দিয়ে দিবেন এবং পাশাপাশি আবার রিস্টোর দিয়ে যদি নতুন করে আবার করেন প্রত্যেকদিন করতে পারবেন। তো এখানে দেখেন কাজ, অনেক কাজ আছে, অনেক কাজ আছে। তো আপনাদের একটা কাজ আমি দেখাই, যেমন এখানে সবই সহজ, খুললে আপনারা বুঝতে পারবেন। যেমন লাইক সাইন আপের জব, এটা কি বলছে, প্রথমে আপনাদের ডাটা হিস্ট্রি ক্লিয়ার করতে বলছে। হ্যাঁ, তো ডাটা হিস্ট্রি মানে আপনাদের যেই ওয়েব ব্রাউজার দিয়ে কাজ করেন ওটার ডাটা হিস্ট্রি ক্লিন করবেন। যেমন এখানে যেমন দেখেন 3 ডট আছে, এটা হলো ব্রাউজারের 3 ডট। এখান থেকে ডাটা ব্রাউজার ক্লিন করতে পারে, যে ডিলিট ব্রাউজিং ডাটা, এখানে চাপ দিবেন, তাহলে এটা ক্লিন হয়ে যাবে আপনাদের। আমি আমার প্রয়োজনীয় জিনিস আছে, আমি এই জন্য করলাম না। তো আপনারা ফ্রেশ একটা ব্রাউজার দিয়ে কাজ করবেন, দিয়ে ডাটা ক্লিন করে নেবেন। ডাটা ক্লিন করার পর কি বলছে দেখেন, নিচের লিঙ্কে গিয়ে ভিডিওটি ভালোভাবে দেখে কাজ করুন। তো আপনারা যারা একেবারে নতুন তারা ভিডিওটা একবার দেখে নেবেন, দেখলে কাজটা আপনাদের জন্য ইজি হয়ে যাবে। এরপরে কাজের লিঙ্ক দিয়ে দিয়েছে দেখেন, হ্যাঁ, এখানে কাজের লিঙ্ক দিয়ে দিয়েছে। কাজের লিঙ্ক দেওয়ার পরে কাজটা কমপ্লিট করার পরে মূল বিষয় হচ্ছে যে আপনারা প্রথম দিকে আগে দেখে নেবেন যে প্রুফ হিসাবে কী কী চাচ্ছে সাইট। এখানে যেমন দেখেন ডাটা ক্লিয়ার যে করেছেন তার একটা স্ক্রিনশট। তাহলে আপনি যদি স্ক্রিনশট না নেন তাহলে কিন্তু কাজ হবে না। এই জন্য কী কী প্রুফ চাইছে আগে দেখে নেবেন। তো ডাটা হিস্ট্রি যখন ক্লিন করে নেবেন ওটার একটা স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন মোবাইলে, পিসিতে করলে পিসিতে রেখে দেবেন। আর তারপরে কি বলছে, সাইন আপ সম্পূর্ণ করে স্ক্রিনশট দিতে বলছে। হ্যাঁ, তার মানে যে আপনাদের সামনে যে সাইটটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে জাস্ট আমি বুঝিয়ে দিচ্ছি, কাজগুলো খুবই ইজি, বাঙালিদের জন্য খুবই ইজি এবং ভালো একটা ফ্রিতে অ্যামাউন্ট আপনারা এখানে ইনকাম করতে পারবেন। তো এখানে অ্যাড যদি আসে ব্যাক করবেন, ব্যাক করে আবার ক্লিক করবেন।
হ্যাঁ, ক্লিক করার পর এখানে স্টার্ট করবেন। এখানে এরকম আপনার বিভিন্ন ই আসবে, অ্যাড শো করবে। তো এখানে যেই সাইটটাতে ওনারা রেজিস্ট্রেশন করতে বলবেন সেটা করবেন। আর যদি বুঝতে না পারেন, ঠিক আছে, যদি বুঝতে না পারেন তাহলে পরে সেই কাজটা করার দরকার নাই। না বুঝে কোনো কাজ করবেন না, যেটা আপনাদের কাছে ইজি মনে হবে সেটাই করবেন। ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখেন, ঠিক আছে। যেমন ধরেন এটা যদি আপনার মনে হয় যে বিরক্ত লাগছে বা বুঝতে পারছি না, আপনারা ব্যাক করবেন। ব্যাক করে জিমেলের কাজ করেন। জিমেলের কাজগুলো খুবই সোজা, যাদের এক মোবাইল দিয়ে জিমেল খোলা যায় খুবই সহজ কাজ। হ্যাঁ, এখানে আসবেন, আমি জাস্ট বলে দিচ্ছি আপনাদেরকে কিভাবে করবেন, আপনারা এটা বুঝতে পারবেন, ইজি কাজ। যেমন জিমেল খুলতে বলছে, এখানে কি বলছে, এই জিনিসগুলো ভালো করে পড়বেন। হ্যাঁ, কাজ করার পূর্বে সবসময় প্রত্যেকটি জবের Instruction মনোযোগ দিয়ে পড়ে কাজ করবেন, নতুবা ভুল হলে কিন্তু কাজ রিজেক্ট হবে, তখন আপনাদের পেমেন্ট পাবেন না বা টাকা দিবে না। আর প্রতিদিন নতুন নতুন এখানে কাজ জমা হয়, তাই নিয়মিত সাইট চেক করবেন, রিফ্রেশ দিবেন, এই কাজগুলো করবেন। তো এখানে দেখেন কি বলছে, জিমেল অ্যাকাউন্ট ডিলিট করলে বা পাসওয়ার্ড চেঞ্জ করলে পোস্টটি পেমেন্ট পাবেন না। তারপর জিমেল খোলার সময় জন্মসাল দিবেন। হ্যাঁ, মানে যেই জিমেল প্রত্যেকেরই কিন্তু একই সিস্টেম না, এখানে 10টা 15টা জিমেল হয়তো পাবেন, কিন্তু অবশ্যই সিস্টেমটা পড়ে নেবেন, এক একজনের এক এক সিস্টেম। যেমন এখানে এরা Instruction দিয়েছে, জন্মসাল দিয়ে দিয়েছে, কোন জন্মসাল দিবেন। তারপরে আপনার ইচ্ছা মতো একটা জিমেল পাসওয়ার্ড দিতে পারবেন, মানে এখানে ওরা চুজিং কোনো কিছু দেয়নি, আপনারা নিজেরাই আইডি পাসওয়ার্ড নিজেরা পছন্দ করে দিতে পারবেন। তারপর এখানে বলছে দেখেন পাসওয়ার্ড যাই দেন, পাসওয়ার্ডের শেষে এই যে @ দিবেন, তারপর কোনো একটা সংখ্যা দিবেন। হ্যাঁ, এগুলো আপনারা প্রয়োজনে খাতা কলমে লিখে নিয়ে কাজ শুরু করবেন, তাহলে আপনাদের জন্য ইজি হবে। তারপরে বলছে অবশ্যই জিমেল অ্যাকাউন্ট আমাকে দেওয়ার আগে আপনার ফোন থেকে লগ আউট করে দেবেন, রিমুভ করে দেবেন, ঠিক আছে। তো এটা করতে গিয়ে যদি প্রবলেম হয় কিভাবে রিমুভ করবেন যারা একেবারে জানেন না, আমাকে ইনবক্স করবেন। ভিডিও ডিসক্রিপশনে ই থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারপরে আপনার ফেসবুকের চ্যাটিং লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর পাশাপাশি অবশ্যই এই আমার যে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক থেকে আপনারা একটা অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেবেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আর তারপরে এখানে আরেকটা কাজ আসি, সর্বশেষ এখন আমরা সর্বশেষ যে কাজটা দেখাবো সেটা হচ্ছে উইথড্র করবেন কিভাবে। তো উইথড্র করার জন্য আপনারা চলে যান আবার থ্রি ডটে, থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখেন আপনারা উইথড্র সিস্টেম কোথায় আছে দেখতে পাবেন, পে আউট লেখা আছে, যে পে আউট, পে আউটে ক্লিক করবেন। পে আউটে ক্লিক করার পর দেখেন এখানে আপনারা কোন কোন মাধ্যম দিয়ে আপনারা উইথড্র করতে পারবেন। তো উইথড্রোর পূর্বে আপনারা একটা অ্যাকাউন্ট এখানে অ্যাড করে নেবেন। যেমন এখানে আপনার ধরেন যে বিকাশ দেখছেন, নগদ দেখছেন, বাইন্যান্সেও নিতে পারবেন এবং পিআরেও নিতে পারবেন। তো যেহেতু বাংলাদেশি যারা আছেন তারা বিকাশ নগদে নেবেন এবং অল টাইম যারা বাইন্যান্সে যাদের অ্যাকাউন্ট আছে তারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ক্রিপ্টোর মাধ্যমে বাইন্যান্সে নিয়ে নিতে পারবেন। তো ক্রিপ্টোর মাধ্যমে আপনারা এখান থেকে নিতে পারবেন। তো বাংলাদেশের জন্য এটাই সবচেয়ে ভালো, যারা বাঙালি বিকাশ নগদে নিয়ে নেবেন। তো আমরা যদি নগদে ক্লিক করি, এখানে আপনাদের রিসিভ নগদ পার্সোনাল নাম্বার দেবেন, যেখানে আপনাদের নাম্বার দেবেন আর এখানে আপনাদের উইথড্র অ্যামাউন্ট, ঠিক আছে। তো আমি এমনি একটা দিয়ে দেখি। এখানে দেখেন একটা জিনিস, যখনই আপনার অ্যামাউন্টে ক্লিক করবেন এখানে দেখাচ্ছে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, হ্যাঁ 2700 টাকা। এখানে 2700 কেটে 2.7, মানে আপনার যদি $3 মোটামুটি এখানে হয় উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। যেমন এখানে আমি যদি এটা মাইনাস করে 3 দিই, ব্যালেন্স নাই আমাদের। তো উইথড্রটা এভাবে দেবেন এখানে। আর উইথড্র বিষয়ে আমি আরেকটা নতুন ভিডিও দেবো আপনাদের সামনে, সেই ভিডিওতে উইথড্র নিয়ে কমপ্লিটলি আপনারা জানতে পারবেন কত হলে উইথড্র। খুবই অল্প, এখানে $3 থেকে $5 হয়তো সর্বোচ্চ হবে। আমি এটা নিয়ে একটা ভিডিও করে দেবো আপনাদেরকে। তো এই হচ্ছে আজকে মোটামুটি Gigvaly-র সম্পূর্ণ ফুল Instruction আপনাদের দিয়ে দিলাম। এখান থেকে খুবই সুন্দরভাবে কাজ করতে পারবেন। আর সামনে কোন সাইট নিয়ে ভিডিও চান আপনারা কমেন্টে জানাবেন, আর অবশ্যই লাইক।